আল্লাহ রাসূলকে আল্লাহ যতগুলি মর্যাদা দিয়েছেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ মর্যাদা হলো রাসূলের পরে আর কোনো রাসূল রাখেন নাই, নবীর পরে আর কোনো নবী রাখেন নাই। রাসূলের উপরে যে কিতাব আল্লাহ নাজেল করেছেন এই কিতাবের পরে আর কোনো কিতাব নাজেল হতে দেন নাই। 2 নাম্বার, পৃথিবীতে যত নবী আগমন করছে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সবাই ছিল যুগের নবী, আঞ্চলিক নবী। মনোযোগ আছেন আপনাদের? যুগের নবী, আঞ্চলিক, এই যুগের নবী তিনি, এরপরে শেষ। আঞ্চলিক এই গোত্রের নবী তিনি, সারা পৃথিবীর নবী তিনি না। কিন্তু আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন নির্দিষ্ট যুগের নবী নন, নির্দিষ্ট কোনো কাউমের গোত্রের নবী নন। আমার নবী হচ্ছেন বিশ্ববাসীর নবী। ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো আমার নাম যেখানে আপনার জিকির হয় সেখানে। সুবহানাল্লাহ পড়েন। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, পৃথিবীতে এক ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যারা আপনাকে চিনবে না। পৃথিবীতে যত মাপের নেতা হোক, দার্শনিক হোক, বিজ্ঞানী হোক, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দিনে দিনে তার নাম আস্তে আস্তে মুছে যায়। এটা স্বাভাবিক, যত বড় মাপের নবী হোক, নেতা হোক, যা কিছু হোক। কিন্তু একমাত্র পৃথিবীতে আগমনকারী ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছেন, 1500 বছর হয়ে গেছে, দিনে দিনে রাসূলুল্লাহর উম্মতের সংখ্যা কমে নাই, বরং এটা নদীর স্রোতের বেগে বেড়েই চলছে, এটা কমবে না। কমবে নাকি? পৃথিবীতে অসংখ্য নবী আসছে, নবীরা চলে গেছে, তাদের কিতাবও শেষ, নবুয়তও কি? একমাত্র নবী মুহাম্মাদুর কিয়ামত পর্যন্ত তার উপরে নাজিলকৃত কিতাবও থাকবে, তিনিও কি থাকবেন। আর কোন নবী আসবে নাকি? না। যোগে যোগে ভণ্ড নবীরা ভণ্ড নবী দাবি করেছেন, কিন্তু টিকতে পারে নাই, কারণ তাদের কাছে কোনো সবুত ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যতগুলো মুজিজা দিয়েছেন তার ভিতরে কোরআনও একটা মুজিজা ছিল। একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন, তাকে আল্লাহ মুজিজা দিলেন, তক্তর উপরে চড়ে বসতেন, ইঞ্জিন ছাড়া সারা দুনিয়া ভ্রমণ করতেন। এটা ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালামের মুজিজা।
হযরতে দাউদ আলাইহিস সালামের মর্যাদা ছিল, তিনি লোহাকে হাতের মধ্যে নিয়ে আগুনে পোড়াতে হতো না, তিনি লোহাকে চাপ দিলে যা ইচ্ছা তা বানাইতে পারতেন। এটা ছিল হযরতে দাউদ আলাইহিস সালামের মুজিজা। হযরতে মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল হাতের লাঠি ছেড়ে দিলে সেটা সাপ হয়ে যেত। হযরতে ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল জন্ম অন্ধ লোকের চোখের উপরে হাত দিলে চোখগুলো ভালো হয়ে যেত, অসুস্থ লোকের মাথায় হাত দিলে অসুস্থতা ভালো হয়ে যেত। এইভাবে করে প্রত্যেক নবীকে আল্লাহ মুজিজা দিছিলেন। নবীরা চলে গেছে, মুজিজাও শেষ। মুসা আলাইহিস সালাম চলে গেছে, তার উম্মতেরা তার লাঠি আর ব্যবহার করতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালাম পৃথিবী থেকে চলে গেলেন, তার সিংহাসনকেও ব্যবহার করতে পারে নাই। দাউদ আলাইহিস সালাম চলে গেছে, তার অনুসারীরা লোহাকে আর চাপ দিয়ে অস্ত্র বানাতে পারে না। ঈসা আলাইহিস সালাম চলে গেছে, ঈসা নবীর হাজার হাজার নয় লক্ষ কোটি উম্মত এখনো আছে, তারা আর ঈসা আলাইহিস সালামের মুজিজা ব্যবহার করতে পারে না। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেছেন ঠিক, কিন্তু তার মুজিজা কোরআন আজও তার উম্মতের জন্য দুনিয়াতে আছে না? না, রাসূলুল্লাহর মুজিজা কিয়ামত পর্যন্ত তার উম্মতেরা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আমার নবীর মর্যাদা, কোয়ালিটি। গুরুত্বপূর্ণ একটা বিষয় সবসময় মাথাতে লালন করবেন, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে মর্যাদা দিয়েছেন, আপনি যদি এর থেকে নিচে নামাতে চান আপনি কাফের হয়ে যাবেন, আর আপনি যদি এর চেয়ে উপরে উঠাতে চান আপনি মুশরিক হয়ে যাবেন। কথা কি বুঝাইতে পারলাম আমি কথাটা? উপরে উঠানো যাবে না, নিচেও নামানো। আর মর্যাদাটা দিছে কে? তা আমরা, আমাদের জ্ঞান হইল সীমিত, অসীম জ্ঞানের মালিক কে? তো সে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মর্যাদা দিয়েছেন সেই মর্যাদাকে আমি আপনি দিতে পারবো? পারবো না। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা আয়েশা বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল? আমরা যখনই কারো ব্যাপারে জানতে চাই ওই লোকটা কেমন ছিল, বর্ণনা দিয়ে অমুকের মতো নাক ছিল, অমুকের মতো চোখ ছিল, অমুকের মতো আচার আচরণ, অমুকের মতো গায়ের রং। কিন্তু রাসূলুল্লাহর ব্যাপারে যখন প্রশ্ন করা হলো আয়েশাকে, আয়েশা, ও আম্মা জান আয়েশা, বলেন তো রাসূলুল্লাহ কেমন ছিল, আপনি তো সবচেয়ে কাছ থেকে দেখছেন। মা আয়েশা রাসূলুল্লাহর বর্ণনা না দিয়া উল্টা বলতেছে, আতাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? সুবহানাল্লাহ পড়েন।
তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ কোরআন তো পড়ছি। মা আয়েশা বললেন, কোরআন আর রাসূলুল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। কোরআন হলো থিওরি, লিখিত সংবিধান, আর এটাকে বাস্তব রূপ দিলে যা হবে এটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। কোরআনের মধ্যে নবীর মধ্যে কোনো পার্থক্য তো এর চাইতে বেশি মর্যাদা আপনি দিতে পারবেন?
নাই নাই না
আচ্ছা বলেন তো, কোরআনে কি রবীন্দ্র গান আছে? গান কোরআনে কি কবিতা আছে?
নাই নাই নাই।
নাউজুবিল্লাহ। গান গায়া নবীর ভালোবাসা মহব্বত প্রকাশ করার নিষেধ করি না, কিন্তু এখানে সীমাবদ্ধ থাকা যাবে না। কাগজের কোরআনকে যদি বাস্তব রূপ দেওয়া হয় সেটাই হবে মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আরেকটু সহজ করে বুঝাই, আপনারা জিলাপি খান না? জিলাপি তো জিলাপি এটা কাগজে লেখা আছে, বরিগা জয় রসিকা ল আঁকা প দীর্ঘিকা, জিলাপি।
জি জি। দীর্ঘিকা।
বলেন কি জিলাপি তো চিনেন আপনারা, খান।
জিলাপি। জি জি
আচ্ছা, কাগজের মধ্যে লেখা আছে জিলাপি। এখন যদি আপনাকে আমি বলি এটা কি, বলে এটা কাগজে লেখা জিলাপি। তো জিলাপিটা কেমন? জিলাপির মধ্যে আটা ময়দা থাকবে,
জি জি।
চিনি থাকবে, থাকবে কি না?
থাকবে।
এরপর এটা তেলে বাজতে হবে, বাজলে এটা একটা আকার কি নিবে, ধারণ করবে। এরপর এটা খাইলে মজা লাগে কি লাগে না?
লাগে।
লাগে। তাহলে কোরআন হচ্ছে একটা থিওরিক্যাল কিতাব, এটাই নবী, নবীর চরিত্র। এটাকে যদি বাস্তব রূপ দেওয়া হয় তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যুদ্ধ জীবন, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, এই যত নীতিকতা আছে এটাকে বাস্তবে রূপ না দেওয়া পর্যন্ত রাসূলুল্লাহর আদর্শ থেকে আমরা কখনো উপকৃত হতে পারবো না।
আল্লাহ।